সোমবার রাত ১০টা ৪২-এ শুরু হবে চন্দ্রগ্রহণ, শেষ হবে রাত ১২টা ৩৮-এ। মোট ১ ঘন্টা ৫৬ মিনিট গ্রহণ চলবে। একটি দৈনিকের প্রতিবেদন অনুযায়ী সোমবার সন্ধ্যের পর থেকে গ্রহণ শেষ হওয়া না পর্যন্ত ৫টি কাজ করলে ক্ষতি হতে পারে। শাস্ত্রমতে গ্রহণের দিন সন্ধ্যের পরে শরীরে তেল মালিশ করলে ত্বকের সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীকে সংযম রুখতে হবে। শাস্ত্রমতে গ্রহণের সময় মিলনের যেই সন্তান গর্ভে আসবে তার স্বভাব চরিত্র ভালো হয় না। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বেরোনো উচিত নয়, কারণ গ্রহণের সময় পরিবেশে ক্ষতিকারক তরঙ্গ সক্রিয় থাকে। এর ফলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে। গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণের পরে খাওয়া উচিত নয়। খাবার রান্না করা থাকলে গ্রহণের সময় তাতে তুলসী পাতা ছড়িয়ে দিন, তাহলে গ্রহণের ক্ষতিকারক প্রভাব খাবারে পড়বে না। সুস্থ মানুষের সন্ধ্যের পরে ঘুমানো উচিত নয়, এর ফলে শরীর অসুস্থ হতে পারে। গর্ভবতী, বৃদ্ধ এবং অসুস্থরা অবশ্য এই সময় বিশ্রাম নিতে পারেন বা শুয়ে থাকতে পারেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।